সাধারণ যেসব গল্প মা হয় সবসময় একটা আড্ডাতে, কী বলবো ওগুলোকে, ওই ঘরবাড়ির সংসারে নানা রকম কথাবার্তা, ওই হাজব্যান্ড কী দিল না দিল, কত গয়নাগাটি কী হলো না হলো, তারপর শাশুড়ি ননদের কিছু নিন্দাবান্দা, এইসবগুলো থেকে আমি সবসময় দূরে থাকি। তো সেজন্য অনেকে আমাকে অহংকারী ভাবে। তো যেহেতু আমি একটু অন্যরকম কথা বরাবর বলি, তাই সেজন্য আমাকে অনেকেই মানে পছন্দ করে না। আর এই ধরনের কথাগুলোকে লোকে ভাবে যে জ্ঞান দিচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো তো জ্ঞান নয়, এগুলো কিছু শেখা, কিছু জানা, সেগুলো শেয়ার করতে করি না। শেয়ার করতে গেলে মানুষ ভাবে যে জ্ঞান দিচ্ছে। আবার যেহেতু আমি অ্যাস্ট্রোলজার, আমি অ্যাস্ট্রোলজি আমার প্রফেশন, তো সেহেতু সাজগোজ করলে মানুষ ভাবে একটা অ্যাস্ট্রোলজার মানেই হচ্ছে মানে সে বোধহয় কী বলবো ওটাকে, লাল লাল কাপড় আর চারটে মালা পরে মাথায় জটা খুলে বসে থাকবে, সে কোনো সাজগোজ করবে না। এগুলো না খুব আশ্চর্য রকমের ধারণা আছে। স্পিরিচুয়ালিটি মানে মানে লোকে পুজো আর্চা করে, সেটা তো স্পিরিচুয়ালিটি নয়, সেটা হচ্ছে রিলিজিয়াস, রিলিজিয়াস বলা যেতে পারে তাকে, যে সে খুব ঘটাপটা করে পুজো করছে। কিন্তু স্পিরিচুয়ালিটি মানে তো অন্য, যেটা আমি যেটুকু জানি, বুদ্ধদেব যখন এই জরা ব্যাধি মৃত্যু দেখে বেরিয়ে পড়েছিলেন এবং তারপরে যখন তিনি বৌদ্ধত্ব লাভ করেন, তিনি বলেছিলেন যে আমি এসবের ওপরে যেতে পেরেছি। তখন একজন জিজ্ঞাসা করেছিলেন যে তোমার শরীরে তো রোগ রয়েছে, তোমার শরীরেও জরা ব্যাধি সবই রয়েছে, তাহলে তুমি কী করে এর উপরে যেতে পেরেছো? তো তখন যেটা উনি বলেছিলেন যে মানে কি বলবো এটাকে, অ্যাকচুয়ালি আমাদের জীবনে যেটা জরা ব্যাধি মৃত্যু এগুলো তো আসবে, এগুলো কেউ ঠেকাতে পারবে না, কিন্তু সেই সেটা একটা অন্য কষ্ট। কিন্তু সেটাকে আমরা কিভাবে আমাদের মনের থেকে সেটাকে কি রিয়াকশান হচ্ছে সেটার জন্য, সেই কষ্টটা হচ্ছে সবথেকে বড় কষ্ট। এক একই রোগে অনেকজন আছেন যে সেই রোগটাকে মানে পাত্তা না দিয়ে বেশ উঠে শক্ত হয়ে দাঁড়াতে পারেন, মনের দিক দিয়ে শক্ত হতে পারেন, আবার কেউ আছে যে ভেঙে পড়েন। তো ব্যাপারটা তাই, অর্থাৎ তার মনের রিয়াকশানটা বেশি হচ্ছে। তো এই স্পিরিচুয়ালিটি মানে তাই যে যাতে এই জরাব্যাধি মৃত্যু তো আমাদের জীবনে আছে, থাকবে, ওঠা পড়া থাকবে, কিন্তু এগুলো যাতে আমাদের মনের মধ্যে তীর না মারে। সংসার থেকে আমাদের আমরা যে তীরটা খাচ্ছি, অর্থাৎ নানা রকম ওঠা পড়া, নানা রকম সমস্যা, শারীরিক মানসিক যে সমস্ত যেটা মানে ব্যাপারগুলো থাকছে সেগুলো থাকবে, কিন্তু শারীরিক যে ব্যাপারগুলো থাকছে বা আর্থিক যেগুলো থাকছে সেগুলো তো থাকবেই, কিন্তু মানসিকভাবে যে কষ্টটা পাচ্ছি সেটা হচ্ছে দ্বিতীয় তীর। এই দ্বিতীয় তীরটাকে থেকে কীভাবে মানুষ বাঁচবে, দ্বিতীয় তীরটা যাতে তাকে খুব বেশি ব্যথা দিতে না পারে, সেটার জন্যই হচ্ছে স্পিরিচুয়ালিটি। সেটার সেটার থেকে কীভাবে মনকে শক্ত রেখে সবসময় মানে আনন্দে থাকা যাবে, সেটাই হচ্ছে আসল স্পিরিচুয়ালিটি। স্পিরিচুয়ালিটি মানে কিন্তু ওই ঘটাপটা করে পুজো করা বা এসব কিছু নয়। মানুষ বড্ড মানে উল্টো ধরে নেয় আর কি। কিছু কিছু ধারণা আছে যেগুলো খুব ভুল ধারণা। যাই হোক, আজকে যেটা বলতে আসছিলাম তার একটু অন্য কথা বলে ফেললাম। আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আনন্দটা যেন মনের ভেতর থেকে আসতে পারে সেটাই আমাদের চেষ্টা। আনন্দটা ওই একদিন শপিংয়ে গেলাম কি একদিন সিনেমা গেলাম কিংবা একদিন রেস্টুরেন্টে খেতে গেলাম বা একদিন লং ড্রাইভে গেলাম, তো ওই আনন্দগুলো কিন্তু সবসময় থাকে না। কারণ ওইটা যতটুকু সময় আপনি করলেন ততটুকুই ভালো থাকলেন, তারপরে আবার যেই যেকে সেই মন ভালো না থাকা এগুলোই শুরু হয়ে যায়। তো মনের থেকে যাতে ভালো থাকা যায় সেটাই হচ্ছে আসল ভালো থাকা। তো আজকে হ্যাশট্যাগ আমরাসকলে যে টপিকটা zeba hassan, আমাদের বন্ধু জেবা দিয়েছে, যে যদি কারোর সাথে কোনো রকম খারাপ ব্যবহার করে থাকি, তারপর যদি সেটাকে বুঝতেও পারলাম, ভুল বোঝাবুঝি হয়েছিল সেটা বুঝতে পারলাম, কিন্তু তখন আর সে পৃথিবীতে নেই, তাকে আর সেটা নিয়ে কিছু বলার নেই, তখন কি করব? প্র্যাকটিক্যালি সে সময় সত্যি আমার যেটা মনে হয় সে সময় তো আর কিছু করার নেই, কারণ মানুষটা তো তখন চলে গেছে, মানুষটা তো তখন নেই, তখন তা তাকে তো কিছু বলা যাবে না বা তার সাথে আর মিটমাট করা যাবে না। সেটা হতে পারে প্রেয়ারের মাধ্যমে তার কাছে ক্ষমা চেয়ে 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 নেওয়া যেতে পারে, সেটা একটা হতে পারে। কিন্তু আমার মনে হয় যেটা মেন সেটা একটা দিক। আর আরেকটা দিক, অন্য দিক হচ্ছে যে যদি আমি বুঝতে পারি যে ওটা আমি ভুল বুঝেছিলাম, ভুল করেছিলাম, এখন আমার হাতে আর কোনো উপায় নেই, তাহলে সেই ভুলটা যাতে আমি দ্বিতীয়বার আর না করি তার জন্য অন্যান্য যারা রয়েছে তাদের সাথে সেভাবে ব্যবহার করব, যাতে আমি উল্টো বুঝি না বুঝি, ভুল না বুঝি, বা ভুল বুঝে তার সাথে সম্পর্ক নষ্ট করে দিলাম বা তাকে আঘাত দিলাম বা নিজে আঘাত পেয়ে বসে রইলাম, এরম যাতে কিছুই না করি, সেটা এখান থেকে শিক্ষা নিয়ে সেই জিনিসটাই আবার আমরা মানে এ করব, যাতে এটা রিপিট না হয়। এটাই আমার মনে হয়। এর থেকে বেশি আর এ ব্যাপারে কিছু বলতে পারলাম না।